তুমি কি জানো তোমার শরীরে আলো তৈরি করতে পারে? তোমার ব্রেন সুপার কম্পিউটার থেকেও শক্তিশালী, আর তোমার হার্ট নিজে নিজে বিদ্যুৎ তৈরি করে। আজ জানবো মানুষের শরীরে দশটি অবিশ্বাস্য ক্ষমতা, যা শুনলে তুমি নিজে নিজেকে অন্য চোখে দেখবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। বিশ্বাস না হলেও এটাই সত্যি যে তোমার শরীর আলো ছড়ায়, কিন্তু একটাই সমস্যা, এই আলো খালি চোখে দেখা যায় না। মানুষের শরীরের ভিতরে প্রতিনিয়ত হাজার হাজার কেমিক্যাল রিয়াকশন হচ্ছে। এই রিয়াকশনগুলোর সময় শরীরের সেলগুলো অল্প পরিমাণ আলো স্ফুটন বের করে। এই আলো এতটাই দুর্বল যে আমরা খালি চোখে ডিটেক্ট করতে পারি না। কিন্তু যখন বিজ্ঞানীরা আলট্রা সেন্সিটিভ ক্যামেরা ব্যবহার করে, তখন দেখা যায় পুরো শরীর থেকে হালকা আলো বের হচ্ছে। যদি মানুষের শরীরই আলো ছড়াতে পারে, তাহলে ভাবো তো মানুষের ক্ষমতা কতটা অসীম। মানুষের ব্রেন শুধু একটা অঙ্গ না, এটা একটা জীবন্ত সুপার কম্পিউটার। এই মুহূর্তে তুমি শ্বাস নিচ্ছ, শব্দ শুনছ, এই ভিডিও দেখতেছ, সব একসাথে সামলাচ্ছে একটি মাত্র ব্রেন। মানুষের ব্রেনে আছে ছিয়াশি বিলিয়ন নিউরন। প্রতিটা নিউরন একটু নোডের সাথে হাজার হাজার কানেকশন বানায়। টোটাল কানেকশন ট্রিলিয়নেরও বেশি। ব্রেন এক সেকেন্ডে নেয় লাখ লাখ সিদ্ধান্ত। ব্রেন শুধু চিন্তা করে না, ব্রেন বিদ্যুৎও তৈরি করে। নিউরনস একে অপরেরকে সিগন্যালের কথা বলে। এই ইলেকট্রিক সিগন্যাল মাপা হয় ইইজি মেশিন দিয়ে। তুমি ঘুমালেও শরীর বিশ্রাম নেয়, কিন্তু ব্রেন ঘুমায় না। ড্রিম, মেমোরি, ইমোশন প্রসেসিং করে, সব চলে ঘুমের মধ্যেই। ব্রেন কখনো অফ হয় না। আজকে শক্তিশালী সুপার কম্পিউটারগুলো ব্রেনকে নকল করার চেষ্টা করছে। তোমার হার্ট রক্ত পাম্প করা কোনো একটা মেশিন না, এই হার্ট নিজে নিজেই বিদ্যুৎ তৈরি করতে পারে। হ্যাঁ, তোমার বুকের ভিতরে আছে একটা ন্যাচারাল পাওয়ার জেনারেটর। মানুষের হার্টের ভিতরে আছে একটা আলাদা ইলেকট্রিক সিস্টেম। ব্রেন শুধু সার্ভিস করে আর হার্ট নিজেই কাজ জানে। সবচেয়ে অবাক করার বিষয় জানো, হার্ট এমন একটা অঙ্গ যে ব্রেন ছাড়া বিট করতে পারে। তোমার হার্ট কারো নির্দেশ ছাড়াই দিন রাত চব্বিশ ঘন্টা নিজে নিজে কাজ করে যাচ্ছে। No break, no holiday. এই সময় তুমি শান্তিতে বসে আছো, ভিডিও দেখতেছ, শ্বাস নিচ্ছ, কিন্তু তোমার শরীরের ভিতরে চলতেছে একটি অদৃশ্য যুদ্ধ। এই যুদ্ধে শত্রু হলো ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু, আর রক্ষাকারী তোমার ইমিউন সিস্টেম। মানুষের শরীরের ভিতরে আছে বিলিয়ন বিলিয়ন ইমিউন সেল। এরা সবাই একটা অর্গানাইজড আর্মি সিস্টেমের মতো। এরা সবাই মিলে কেউ পাহারা দেয়, কেউ আক্রমণ করে, আবার কেউ তথ্য জমা রাখে। সব কিছু অটোমেটিক, কোনো বাটন টিপতে হয় না। ইমিউন সিস্টেমের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা কি জানো? এরা শত্রুকে চিনে রাখে। একবার কোনো ভাইরাস শরীরে ঢুকলে ইমিউন সিস্টেম তার পুরো প্রোফাইল মনে রাখে। পরের বার সে ভাইরাস আক্রমণ করলে ইমিউন সিস্টেম আর সময় নষ্ট করে না, সরাসরি ফুল অ্যাটাক।
আগে প্রস্তুত থাকে, এটাকে বলে ইমিউন মেমোরি। এই জন্যই আমরা চিকেন পক্স হলে দ্বিতীয়বার আর প্রায় হয়ই না, কারণ ইমিউন সিস্টেম আগেই শিখে গেছে কীভাবে এই ভাইরাসকে হারাতে হয়। মানে তোমার শরীর নিজে নিজের অভিজ্ঞতা জমা রাখে। এই পুরো যুদ্ধটা চলে তোমার অজান্তে। তুমি ঘুমাও, তুমি হাসো, তুমি কাজ করো, আর ভেতরে ভেতরে এই আর্মি তোমাকে বাঁচিয়ে রাখে। তুমি একা নও, তোমার শরীরের ভিতরে আছে একটা ইনভিনসিবল আর্মি, যারা প্রতিদিন তোমার জন্য লড়ছে। যখন হঠাৎ করে কোনো বিপদ আসে, তখন ব্রেন কিছু ভাবার আগে তোমার শরীর রিয়্যাক্ট করে ফেলে। ধরো হঠাৎ আগুন তোমার হাতে লেগে গেল, তুমি ভাবলে না, তুমি সিদ্ধান্ত নিলে না, তবুও তোমার হাত নিজে নিজে সরে গেল। কেন? এর নাম রিফ্লেকশন রিয়াকশন। এটা শরীরের সবচেয়ে দ্রুত প্রক্রিয়া ব্যবস্থা। এখানে ব্রেন চিন্তা করে না, ব্রেনকে বাইপাস করা হয় না, আগুন লাগার সিগন্যাল সরাসরি ব্রেনে যায় না, সিগন্যাল যায় স্পাইনাল কর্ডে। স্পাইনাল কর্ড সঙ্গে সঙ্গে বলে দেয় হাত ছড়াও, নো থিঙ্কিং, নো ডিলে। এই পুরো প্রক্রিয়ার সময় লাগে মাত্র zero point zero two second. আর এই সময়ের মধ্যে তোমার ব্রেন বুঝে উঠতে পারেনি কী ঘটেছে, কারণ ব্রেনকে অপেক্ষা করলে ততক্ষণ ড্যামেজ হয়ে যেতে পারে। তার প্রকৃতি একটা শর্টকাট বানিয়েছে, direct survival system, safety first, thinking later. এই জন্য হঠাৎ কিছু জিনিস চোখের দিকে আসলে তুমি ব্লিঙ্ক করো, ভারসাম্য হারালে পা নিজে নিজেই এগোয়, সবই রিফ্লেক্স। তুমি ভাবার আগে তোমার শরীর তোমাকে বাঁচিয়ে ফেলে। আর শুধু বাঁচায় না, তোমার শরীর নিজে নিজেই মেরামত করতেও জানে। তোমার কোথাও কেটে গেল, শরীর নিজ থেকেই তিনটি কাজ শুরু করে। রক্ত জমাট বাঁধে, নতুন সেলস তৈরি হয়, ক্ষত ধীরে ধীরে বন্ধ হয়। কোনো রকম কোনো ওষুধ ছাড়াই তোমার ছোট্ট ছোট্ট ক্ষত নিজে নিজে সেরে যায়। একে বলে সেলস রিজেনারেশন। মানুষের স্কিন প্রতি মিনিটে প্রায় তিরিশ হাজার নতুন সেলস তৈরি করে। হঠাৎ করে অন্ধকার ঘরে ঢুকলে তোমার চোখ কিছুই দেখতে পায় না, মনে হয় যেন চারপাশ হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। কিন্তু পাঁচ দশ মিনিট পর কি হয়, ধীরে ধীরে তুমি দেওয়াল, দরজা, মানুষের ছায়া সব দেখতে শুরু করো। এটা কোনো ম্যাজিক না, এই ক্ষমতার নাম ডার্ক অ্যাডাপশন। তোমার চোখ দুই ধরনের সেল আছে, এক ধরনের সেল আলোতে কাজ করে, আর এক ধরনের সেল কম আলোতে কাজ করে। অন্ধকার ঢুকলে কন সেল প্রায় কাজ বন্ধ করে দেয়, আর রড সেল ধীরে ধীরে অ্যাক্টিভ হয়। আমাদের চোখ নাইট ভিশনে কাজ না করলেও কিন্তু প্রকৃতি আমাদের কেমন একটা ক্ষমতা দিয়েছে যাতে আমরা অন্ধকারে টিকে থাকতে পারি। আমরা বিভিন্ন সময় দেখি ভয়ে মানুষ গাড়ি তুলছে, দরজা ভাঙছে, কিভাবে? তখন শরীর অ্যাড্রেনালিন হরমোন ছাড়ে, যার কারণে শরীরে অদ্ভুত একটা ক্ষমতা চলে আসে। এই হরমোন শরীরের শক্তি বাড়ায়, ব্যথা কমায়, রিয়াকশন টাইম দ্রুত করে, যার কারণে মানুষ তখন কিছু সময়ের জন্য একটা অদ্ভুত ক্ষমতা অনুভব করে। আমরা যখন কোনো কাজ করতে যাই, হঠাৎ আমাদের মনে হয় এটা ঠিক না। বিজ্ঞান বলে তোমার অবচেতন মস্তিষ্ক আগে অভিজ্ঞতা বিশ্লেষণ করে তোমাকে সতর্ক করছে। এটা জাদু না, এটা গাট ফিলিং বা সিক্স সেন্স। মানবদেহের কোন অবিশ্বাস্য ক্ষমতাটি আপনার কাছে অদ্ভুত লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এমনই অদ্ভুত অদ্ভুত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।